প্রিয় দর্শক, প্রাচীনকালে এক সময় দর্পনারায়ণপুর নামে একটি নগরের বাইরে এক সিদ্ধ সন্ন্যাসীর আগমন ঘটে। নগরবাসী সেই সিদ্ধ সন্ন্যাসীর কাছে জীবনের সমস্যার সমাধান ও উপদেশ কথা শুনতে যেতেন। ইন্দ্র নামে এক ব্যক্তি, যিনি খুব ধার্মিক ছিলেন, তিনিও সেই সিদ্ধ মহাত্মার দর্শন করতে সেখানে পৌঁছালেন। দেখলেন সেই মহাত্মার মুখমণ্ডলে অপার তেজ ও চোখে সিদ্ধ ও জ্ঞানের জ্যোতি বিদ্যমান। তিনি মহাত্মাকে প্রণাম নিবেদন করে জানতে চাইলেন, হে মহাত্মা, আমি একটি প্রশ্ন নিয়ে আপনার নিকট পদার্পণ করেছি, দয়া করে আমার মার্গদর্শন করান। মহাত্মা মৃদু হেসে বললেন, বলো পুত্র, তুমি কি কৌতূহল নিয়ে এসেছো? ইন্দ্র বললেন, মহাত্মা, মনুষ্য জীবনে রাজা হোক বা প্রজা, ধার্মিক হোক বা অধার্মিক, ধনী হোক বা ভিখারি, সকলে কি পূর্বজন্মের কর্মফল বহন করেন? মহাত্মা বললেন, পুত্র, তোমার কৌতূহল বড় বাস্তবিক। তোমাকে একটি কাহিনীর মাধ্যমে বিষয়টি ব্যাখ্যা করব। কাহিনীটি মনোযোগ দিয়ে শোনো। প্রিয় দর্শক, তারপর মহাত্মা তার কাহিনী বর্ণনা করতে শুরু করলেন। একটি নগরে রাজা সত্যনারায়ণ নামে এক ধার্মিক ও প্রতাপী রাজা রাজত্ব করতেন। তিনি কেবলই বিদ্বানই ছিলেন না, তার রাজসভায় বহু বিদ্বান ব্যক্তিও থাকতেন। রাজার ন্যায় রানীও ঠিক ততটাই ধার্মিক ও দয়ালু ছিলেন। তিনি নিত্য দান, পূজা, সেবা নিয়ে ব্যস্ত থাকতেন। ঈশ্বরকে ভোগ নিবেদন করে, দরিদ্রদের অন্ন বস্ত্র বিতরণ করে তবে রাজা ও নিজে অন্ন গ্রহণ করতেন। একদিন রাজা রানীকে বললেন, রানী, আমার বেশ কিছুদিন ধরে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তা হলো, এই মহলে এত পাচক পাচিকা থাকা সত্ত্বেও তুমি স্বয়ং নিজের হাতেই রান্না কেন করো? রানী সংযত স্বরে উত্তর দিলেন, মহারাজ, আমি এটা শখের জন্য করি না, বরং আমাদের সুরক্ষার জন্যই করে থাকি। কারণ আমার বয়স যখন 15 বছর ছিল, তখন এক পাচক আমাদের খাবারে বিষ মিশিয়ে দিয়েছিলেন, যার ফলে দাদুর মৃত্যু হয়। সেই দিনই আমি প্রতিজ্ঞা করেছিলাম যে বিয়ের পরেও আমি নিজের হাতেই রান্না করব। রাজা রানীর কথা শুনে খুব প্রসন্ন হয়ে বললেন, আরে বাহ, এ তো সত্যিই প্রশংসনীয় সংকল্প। এই জন্যই আগামীকাল আমি মন্দিরে যাব এবং তোমার দান সেবা করা দেখব। পরের দিন রাজা ও রানী মন্দিরে গেলেন। পূজা সমাপ্ত হওয়ার পরে রানী দরিদ্রদের মধ্যে রুটি বিতরণ করতে লাগলেন। শেষ মুহূর্তে এক জীর্ণ ও দীন মহিলা এসে বললেন, রানীজি, আমিও কি একটি রুটি পেতে পারি? আমি সকাল থেকেই অভুক্ত। রানী হাসি মুখে বললেন, কেন নয়, এই নাও। এই বলে ওই মহিলাকে একটি রুটি অর্পণ করলেন। মহিলাটি সেই রুটিটি হাতে নিলেন। সেই একটি বক এসে সেই রুটিটি ছিনিয়ে নিয়ে চলে গেল। রানী শান্তভাবে বললেন, যাকগে, কিছুই করার নেই, এই শেষ রুটিটাও তুমিই নাও। রানী তাকে দ্বিতীয় রুটিটাও দিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেটিও তার হাতে টিকল না। এবার একটি কাক এসে রুটিটি ছিনিয়ে নিয়ে চলে যায়। রাজা ও রানী এই দৃশ্য দেখে একে অপরের মুখের দিকে অবাক হয়ে তাকালেন। রানী তখন নিজের হাতের সোনার চুড়ি খুলে সেই মহিলাকে দেওয়ার প্রস্তাব করলেন, কিন্তু সেই মহিলাটি মাথা ঝুঁকিয়ে বললেন, মহারানী, আমি আপনার সোহাগের চিহ্ন নিতে পারি না। আমার ভাগ্যে কেবল একটি রুটি লেখা আছে, সেটা আজ আর আমার ভাগ্যে নেই বলে আমি সেটাও পেলাম না। এই কথা শুনে রাজা ও রানী দুজনেই চিন্তায় পড়ে গেলেন। রানীর মনে সেই মহিলাটির দুর্ভাগ্য দেখে করুণা জন্মালো এবং রাজা এই রহস্যময় ঘটনা নিয়ে গভীর চিন্তায় ডুবে গেলেন। রাজা রানীকে বললেন, মহারানী, আমাদের মহলে পাঁচজন বড় বড় বিদ্বানকে আশ্রয় দিয়েছি। আমাদের তাদের পরীক্ষা নেওয়া উচিত যে তারা সত্যই বিদ্বান নাকি রাজদরবারে কেবল আরাম আয়াসের জন্যই বসে আছে। কাল সকালেই আমি বিদ্বানদের একটি সভা ডাকব। পরের দিন সকালে রাজদরবারে রাজা সমস্ত বিদ্বানদের সম্বোধন করে বললেন, আপনারা সকলেই একে অপরের চেয়ে বড় বিদ্বান। আমার মনে একটি প্রশ্ন জেগেছে এবং আমি চাই আপনারা সকলে এর উত্তর দিন। এক মহিলা আছে যে প্রত্যহ ভিক্ষা করে, কিন্তু সন্ধ্যার পর তার ভাগ্যে একটির বেশি রুটি জোটে না। বলুন তো, সেই মহিলাটি পূর্বজন্মে এমন কি খারাপ কাজ করেছিলেন যার জন্য তাকে এই দিন দেখতে হচ্ছে? আর আমি এমন কি পুণ্য করেছি যে এই রাজ্যের আসনে বসে আছি? আর তৃতীয়, আমার স্ত্রীও তার সৎকর্মের কারণে রানী হয়েছে, কিন্তু তাকে আজও নিজের হাতে রান্না করতে হয়। এমন কোন কর্ম সে করেছে? আপনারা সবাই বড় জ্ঞানী, এর উত্তর দিন। রাজার প্রশ্ন শুনে সকল বিদ্বান একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলেন। অবশেষে একজন বিদ্বান বললেন, মহারাজ, এ তো মানুষের কর্মফল। আপনি ও মহারানী নিশ্চয়ই ভালো কর্ম করেছিলেন, তাই আপনারা রাজা ও রানী হয়েছেন। আর ওই মহিলাটি নিশ্চয়ই তার পূর্বজন্মে খারাপ কাজ করেছিলেন, যার ফলে সে আজ ভিক্ষা করছেন। রাজা এই উত্তর শুনে অসন্তুষ্ট হয়ে বললেন, এই উত্তর তো যে কোনো সাধারণ মানুষই দিতে পারে। আপনারা এত বিদ্বান, আপনাদের কথা আর একজন মূর্খ ব্যক্তির কথার মধ্যে তো পার্থক্য থাকা উচিত। যে আসনে আপনারা বসে আছেন তা কেবল বিদ্বানদেরই জন্য। যদি আপনারা সত্যিই বিদ্বান হন তবে আমার প্রশ্নের উত্তর দিতেই হবে। আমি আপনাদের 3 সপ্তাহ সময় দিচ্ছি, যে সঠিক উত্তর দেবেন তাকে 500 স্বর্ণমুদ্রা পুরস্কার দেব এবং দরবারে সম্মানিত করব। কিন্তু যে উত্তর দিতে পারবেন না তাকে গাধার পিঠে চড়িয়ে সারা গ্রাম ঘোরানোর হবে এবং তারপর তাকে ফাঁসি দেওয়া হবে।
এই কথা শুনে সকল বিদ্বানদের মধ্যে হলুদ পড়ে গেল। একজন ফিসফিস করে বলল, হে ভগবান, এই রাজ্য তো বিদ্বানদের শত্রু হয়ে বসেছে। কে জানে এই পাগল রাজার মাথায় এমন কথা কোথা থেকে আসে। অন্যজন বললেন, এখন আমাদের মঙ্গল এতেই আছে যে এই রাজ্যকে ছেড়ে শত্রু রাজ্যে চলে যায়, না হলে ইজ্জতের সাথে সাথে প্রাণও চলে যাবে। এই হুমকিতে ভয় পেয়ে অর্ধেকেরও বেশি বিদ্বান নিজেদের প্রাণ বাঁচাতে শত্রু রাজ্যে পালিয়ে গেলেন। কিন্তু যারা সত্যই বিদ্বান এবং ধর্মে আস্থাশীল ব্রাহ্মণ ছিলেন, তারা ভগবানের সৃষ্ট এই জগতে ভবিষ্যৎ বা অতীত জানার সিদ্ধ লাভ করার জন্য কোনো বড় ঋষির খোঁজে জঙ্গলের দিকে রওনা দিলেন। জঙ্গলে খুঁজতে খুঁজতে তাদের 14 দিন কেটে গেল, কিন্তু এখনো কোনো বড় সিদ্ধ মহাত্মার সন্ধান মিলল না। ব্রাহ্মণদের মধ্যে একজন হতাশ স্বরে বললেন, আমার তো মনে হচ্ছে এই রাজা আমাদের সারা গ্রাম ঘুরিয়েই ছাড়বে আর শেষে ফাঁসিতেই ঝোলাবে। এর চেয়ে ভালো চলো মহলে ফিরে যাই। দ্বিতীয় ব্রাহ্মণ গম্ভীর স্বরে বললেন, রাজা আমাদের তিনটি প্রশ্নের উত্তর আনতে পাঠিয়েছেন, আর যদি আমরা উত্তর না দিতে পারি তবে আমাদের প্রাণ বিপদে পড়বে। এমন অবস্থায় কোনো সিদ্ধ মহাত্মাই আমাদের জীবনদানের একমাত্র ভরসা। তখন তারা অরণ্যের মধ্যে একটি আশ্রম দেখতে পেলেন। তারা সেই আশ্রমে গিয়ে দেখলেন এক মহাত্মা ধ্যান করছেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর সেই গুরুদেব ধ্যান সমাপ্ত করে বললেন, হে ব্রাহ্মণরা, বলুন আমি কি সেবা করতে পারি? বিদ্বানরা গুরুদেবকে সমস্ত বৃত্তান্ত ব্যাখ্যা করলেন। তারপর এক বিদ্বান গুরুদেবের দিকে তাকিয়ে বিনম্রভাবে বললেন, গুরুদেব, এখন কেবল আপনি আমাদের সাহায্য করতে পারেন। গুরুদেব তখন দীর্ঘ নিঃশ্বাস নিয়ে গম্ভীর স্বরে বললেন, ঠিক আছে, আমি তোমাদের প্রাণ বাঁচানোর জন্য রাজার দরবারে নিজেই যাব। তিনজন ব্রাহ্মণ ও গুরুদেবের সাথে রাজার দরবারে পৌঁছালেন। রাজা তাদের তিনজনকে সাদরে অভ্যর্থনা জানালেন এবং জিজ্ঞাসা করলেন, আপনারা কি আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে এসেছেন? গুরুদেব গম্ভীরভাবে রাজার দিকে তাকিয়ে বললেন, হে রাজন, তুমি এই ব্রাহ্মণদের বৃথাই কষ্ট দিচ্ছ। তোমার যে তিনটি প্রশ্ন, সেগুলো আমি এই ব্রাহ্মণদের কাছ থেকে শুনেছি, কিন্তু এটা বুঝে নাও যে ব্রহ্মাজির এই সৃষ্ট জগতে আমাদের না ভবিষ্যৎ দেখার সিদ্ধ আছে আর না অতীত দেখার সিদ্ধি আছে। কিন্তু এটাও সত্য যে তোমার প্রশ্নের উত্তর পাওয়া সম্ভব। রাজা উৎসুক হয়ে জিজ্ঞাসা করলেন, তবে আমার প্রশ্নের উত্তর কিভাবে মিলবে গুরুদেব? গুরুদেব বললেন, রাজন, কাল সকালে ব্রহ্ম মুহূর্তে উঠে পূর্ব দিকে জঙ্গলের দিকে যাত্রা করবে। জঙ্গলের ভেতরে 15 ক্রোশ যাওয়ার পর তুমি এক মহান তপস্বীর দেখা পাবে। তিনি তোমার প্রশ্নের উত্তর দিতে সক্ষম। রাজা নিজের প্রশ্নের উত্তর জানার জন্য অত্যন্ত উৎসুক ছিলেন। পরের দিন সূর্যোদয়ের আগেই তিনি জঙ্গলের উদ্দেশ্যে রওনা হলেন। 15 ক্রোশ চলতে চলতে দুপুর হয়ে গেল, আর তখন দূরে এক তপস্বীর আশ্রম তার চোখে পড়ল। যেই রাজা সেই আশ্রমের কাছে পৌঁছালেন, তপস্বী মৃদু হেসে তাকে স্বাগত জানালেন এবং বললেন, এসো রাজন, এসো, আমার কাছে বসো। এমন কি কারণ যে তোমাকে এই ঘন জঙ্গলে এত দূর টেনে এনেছে? তারপর রাজা বিনম্রভাবে বললেন, হে মহাত্মা, আমার মনে তিনটি প্রশ্ন জেগেছে, যার উত্তর জানার ইচ্ছে আমাকে এখানে নিয়ে এসেছে। এক মহিলা আছেন যে সারা দিন ভিক্ষা করেন, কিন্তু সন্ধ্যার পর তার ভাগ্যে একটিরও বেশি রুটি জোটে না। আমার মনে এই প্রশ্ন জেগেছে যে এমন কেন হয়? রাজা তপস্বীকে বললেন, সেই মহিলা এমন কোন কর্মের প্রভাবে আছেন যে তাকে আজ ভিক্ষা করে জীবন কাটাতে হচ্ছে? হে মহাত্মন, আমি আপনার কাছে এই প্রশ্নের উত্তর জানতে আশা নিয়ে এসেছি, দয়া করে আমার ওপর কৃপা করুন। তপস্বী গম্ভীরভাবে বললেন, রাজন, আমি তোমার প্রশ্নের উত্তর দিতে পারবো না, কারণ আমার কেবল 6 মাস আগে ও পরের ঘটনা দেখার সিদ্ধি আছে, কিন্তু অন্য কেউ আছেন যে তোমার প্রশ্নের উত্তর দিতে পারবেন। রাজা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কে তিনি মহারাজ? দয়া করে বলুন। তপস্বী বললেন, রাজন, তোমার প্রশ্নের উত্তর এক সেঠের পুত্র দিতে পারবেন, কিন্তু তোমাকে শীঘ্রই সেখানে যেতে হবে, কারণ তার মৃত্যু আর মাত্র একদিন পরেই হতে চলেছে। উত্তর দিকে 10 ক্রোশ দূরে একটি গ্রাম পাবে, সেখানে তুমি 5 বছরের একটি ছেলেকে পাবে। তার কাছে গিয়ে বলবে, বরদা, আমার 3টি প্রশ্নের উত্তর দাও, আর সে তোমার প্রশ্নের সমাধান করে দেবে। রাজা তৎক্ষণাৎ সেই গ্রামের দিকে যাত্রা করলেন। 10 ক্রোশ দীর্ঘ পথ পাড়ি দিয়ে তিনি সেই শেঠের বাড়িতে পৌঁছালেন। রাজা শেঠকে বললেন, আমি রাজা সত্যনারায়ণ এবং দূর থেকে এখানে এসেছি। আমাকে আপনার পুত্রর সাথে একা কিছু কথা বলতে হবে। শেঠ দুঃখিত স্বরে বললেন, মহারাজ, আমাদের ছেলের শরীর অনেক দিন ধরেই খারাপ, কিন্তু আমরা আপনার কথা ফেলতে পারি না। দয়া করে ভেতরে আসুন। রাজা ভেতরে গিয়ে বালকের কাছে বসলেন এবং বিনম্রভাবে বললেন, বরদা, আমি দূর থেকে আপনার কাছে আমার 3টি প্রশ্নের উত্তর জানতে এসেছি। দয়া করে আমাকে আমার প্রশ্নের উত্তর দিন। বালকটি শান্ত স্বরে বললেন, ঠিক আছে রাজন, আমাকে আপনার প্রশ্ন বলুন, কিন্তু তাড়াতাড়ি করুন, আমার কাছে সময় খুব কম। রাজা বললেন, প্রথম প্রশ্ন হলো, এক মহিলা সারা দিন ভিক্ষা করেন, কিন্তু সন্ধ্যার পর তার ভাগ্যে একটিরও বেশি রুটি জোটে না। সে পূর্বজন্মে এমন কি খারাপ কাজ করেছিলেন যার জন্য তাকে এই দিন দেখতে হচ্ছে? দ্বিতীয় প্রশ্ন হলো, আমি এমন কি পুণ্য করেছি যার ফলে এই জন্মে আমি রাজা হয়েছি? আর তৃতীয় প্রশ্ন হলো, আমার রানী তার সৎকর্মের ফলে রানী তো হয়েছেন, কিন্তু তাকে আজও রান্নাঘরে কাজ থেকে মুক্তি মেলেনি। আমার এই তিনটি প্রশ্নের উত্তর চাই। প্রিয় দর্শক, বালকটি মৃদু হেসে বলল, ঠিক আছে রাজন, মনোযোগ দিয়ে শুনুন। আমরা পূর্বজন্মে তিন ভাই ছিলাম, যার মধ্যে আপনি সবচেয়ে ছোট ছিলেন। আমরা এক বৃদ্ধ মুনির আশ্রমে থাকতাম এবং তার সেবা করে তার কাছে থেকে শিক্ষা গ্রহণ করতাম। আমাদের গুরুদেব যেই দিকে যেতে বলতেন সেই দিকেই আমাদের ভিক্ষা করতে যেতে হতো। উত্তর দিকে এক গ্রামে এক গরিব স্ত্রী লোক থাকত। সেই স্ত্রী লোকটি আমাদের তিন ভাইয়ের জন্য সুস্বাদু খাবার রান্না করতেন এবং আমাদের খাওয়াতেন। আমাদের খাওয়ানোর পরেও তিনি আমাদের জন্য আলাদা করে খাবার বেঁধে দিতেন। সেই স্ত্রীলোকটির তোমার প্রতি, অর্থাৎ আমাদের ছোট ভাইয়ের প্রতি বিশেষ স্নেহ ছিল, আর তার দেওয়া খাবার তুমি নিজে না খেয়ে গুরুবরকে প্রদান করতে। তুমি খাবার নিয়ে গুরুদেবের কাছে গিয়ে বলতে, নিন গুরুদেব, আমরা আপনার জন্য খাবার নিয়ে এসেছি। গুরুবর আশীর্বাদ দিয়ে বলতেন, আয়ুষ্মান ভব, এটা ওখানেই রেখে দাও। পরের দিন তিনি আদেশ দিলেন, আজ তোমাদের দক্ষিণ দিকে ভিক্ষা করতে যেতে হবে। আমরা নিশ্চিত হয়ে বললাম, আরে গুরুদেব তো দক্ষিণ দিকে পাঠিয়ে দিলেন, কিন্তু তিনি তো জানেন সেখানে দুষ্টু লোকেদের গ্রাম, সেখানে কেউ আমাদের ভিক্ষা দেন না, বরং আমাদের মেরে ধরে তাড়িয়ে দেন। তবুও আমরা আদেশ পালনের সিদ্ধান্ত নিলাম। দক্ষিণ দিকে গ্রামের প্রতিটি বাড়িতে গিয়ে আমরা বিনম্রভাবে ভিক্ষা চাইলাম, কিন্তু সব বাড়ি থেকেই আমাদের খালি হাতে ফিরিয়ে দেওয়া হলো। হতাশ হয়ে ছোট ভাই বলল, দাদা, একটা বাড়ি থেকেও ভিক্ষা পেলাম না, আমরা গুরুদেবকে কি খাওয়াবো? দ্বিতীয় ভাই সান্ত্বনা দিয়ে বলল, ছোট, মন খারাপ করো না, দেখো ওখানে একটা বাড়ি দেখা যাচ্ছে, হয়তো সেখান থেকে কিছু পাওয়া যাবে। ওই বাড়িটি এক বেশ্যার ছিল। কিন্তু ছোট ভাই বলল, দাদা, আমরা জানি না সে কে, আমাদের তো শুধু আমাদের কাজ করতে হবে। তারপর তার দরজায় গিয়ে ডাকলাম, দেবী, দয়া করে বাইরে আসুন। মহিলাটি বাইরে এসে জিজ্ঞাসা করল, বলুন মুনিবর, কি চাই আপনাদের? আমরা উত্তর দিলাম, আমাদের জন্য কিছু খাবার ব্যবস্থা করে দিন। মহিলাটি প্রথমে মানা করল, কিন্তু আমাদের অনুরোধে সে ভেতরে গিয়ে তিনটি রুটি নিয়ে এলো। কিন্তু রুটিগুলো দেওয়ার আগে সে দুটো রুটি নিজে খেয়ে ফেলল এবং তৃতীয় রুটিটি এঁটো করে তিন টুকরো করে আমাদের ঝোলায় ফেলে দিল। আমরা বড় দুই ভাই সেই রুটির টুকরোগুলো সেখানেই ফেলে দিলাম, কিন্তু তুমি সেই টুকরোগুলি তুলে নিয়ে আশ্রমে গিয়ে গুরুবরকে প্রদান করলে। পরের দিন মুনিবর আমাদের বললেন, প্রিয় শিষ্যরা, আজ তোমাদের পূর্ব দিকে ভিক্ষা চাইতে যেতে হবে। পূর্ব দিকে বিদ্বানদের গ্রাম ছিল, সেখানকার লোকেরা সাধুদের দেখে দরজা বন্ধ করে দিত, কিন্তু তাদের স্ত্রীরা খুব দয়ালু প্রকৃতির ছিল এবং স্বামীদের থেকে লুকিয়ে শিষ্যদের খাবার দিতেন। তারপর মুনিবর তৃতীয় দিন আমাদের পশ্চিম দিকে যাওয়ার আদেশ দিলেন। আমরা একটু চিন্তিত হয়ে বললাম, গুরুবর, ওখানে তো বদমাশ লোকেরা থাকেন, তারা আমাদের দেখে মারধর করেন এবং অনেক সময় আমাদের ঝোলাও ছিনিয়ে নেন। মুনিবর দৃঢ়ভাবে বললেন, এটা আমার আদেশ, যাও এবং ওখানেই ভিক্ষা চাও। তুমি আমাদের বললে, দাদা, আমার ওখানে যেতে ভয় করছে, মনে হচ্ছে যেন গুরুবর জেনে বুঝেই আমাদের ওখানে পাঠাচ্ছেন, যেখানে ভিক্ষুকদের কোনো সম্মানই নেই। যাক, যা হবে দেখা যাবে, চলো যাই। আমরা গ্রামে সব জায়গায় ভিক্ষা চাইলাম, কিন্তু সবাই দরজা বন্ধ করে দিল। সন্ধ্যায় খালি হাতে ফিরে এসে আমরা দেখলাম যে আমাদের হাতে কিছুই নেই এবং আমাদের খালি হাতেই আশ্রমে ফিরতে হলো। ক্লান্ত হয়ে তুমি বললে, দাদা, আজ তো না খেয়েই ঘুমোতে হবে। তখন আমি সম্মতি জানিয়ে বললাম, হ্যাঁ ছোট, দেখি আমাদের গুরু আমাদের কাল কোথায় পাঠান। তুমি অসহায় হয়ে বললে, দাদা, খালি পেটে আমার তো ঘুমই আসে না। পরের দিন সকালে গুরুদেব আমাদের ডেকে বললেন, বৎস, আজ থেকে পরপর দুদিন তোমাদের পশ্চিম দিকে ভিক্ষা চাইতে যেতে হবে। আমরা চিন্তিত হয়ে বললাম, গুরুবর, আমরা জানি কালও আমরা সেই নগরেই গিয়েছিলাম যেখানে কেউ দরজাই খোলেনি, তবুও আপনি আমাদের ওখানেই কেন পাঠাচ্ছেন? গুরুদেব দৃঢ়ভাবে উত্তর দিলেন, আমি তোমাদের গুরু, আর আমার আদেশ পালন করা তোমাদের কর্তব্য। আমরা একটু ইতস্তত করে বললাম, ঠিক আছে গুরুবর, আমরা আপনার আদেশ পালন করব। আর তারপর দুদিন সেই গ্রামে গেলাম যেখানে কেউ আমাদের ভিক্ষাই দিল না। তৃতীয় দিন যখন আমরা আবার সেই গ্রামে পৌঁছালাম, তখন এক বৃদ্ধা আমাদের দেখে বলল, বাছা, আমি তোমাদের তিনজনকে দুদিন ধরে দেখছি, তোমাদের অবস্থা দেখে আমার মায়া হচ্ছে। আমি তোমাদের জন্য একটা করে রুটি নিয়ে আসছি। ক্ষুধার্ত আমরা ধন্যবাদ জানিয়ে বললাম, আমরা দুদিন ধরে ক্ষুধার্ত আছি মা, আজ কিছু পেলাম। কিন্তু তখনই গ্রামের কিছু লোক আমাদের রুটি ছিনিয়ে নেওয়ার উদ্দেশ্যে আমাদের দিকে এগিয়ে এলো। আমরা তাড়াতাড়ি রুটিগুলো ধরে দৌড়াতে দৌড়াতে কোনো ক্রমে সেই রুটিগুলো বাঁচিয়ে আশ্রমে পৌঁছালাম। আশ্রমে পৌঁছানোর পর গুরুদেব আমাদের বললেন, দাও বৎসরা, আমাকে ওই রুটিগুলো দাও। আমি অনিচ্ছা সত্ত্বেও বললাম, গুরুবর, এত কষ্ট করে এই রুটি পেয়েছি, আর সেটাও আপনি আমাদের থেকে নিয়ে নেবেন? না, আমি ক্ষুধার্ত থেকে মরতে পারবো না। তখন দ্বিতীয় ভাই সমর্থন জানিয়ে বলল, হ্যাঁ গুরুদেব, যদি আমরা আপনাকে এই রুটি দিয়ে দিই তবে আমাদের মাটি খেতে হবে। তারপর গুরুদেব তোমার দিকে তাকিয়ে বলল, বৎস, তুমি তো সবচেয়ে ছোট, তুমি কি আমাকে রুটি দেবে? তুমি হাসতে হাসতে গুরুদেবকে বললে, আমি সবচেয়ে ছোট গুরুদেব, আর আমার পেটও ছোট, আমি জল খেয়েও আমার ক্ষুধা মেটাতে পারি, আপনি আমার রুটি নিন। গুরুদেব খুব প্রসন্ন হয়ে বললেন, তুমি ছোট, কিন্তু তোমার হৃদয় খুব কোমল। তুমি নিজের ভাগ্যের রুটি আমাকে দিয়েছ, যা দেখে আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি। আমি আসলে তোমাদের পরীক্ষা নিচ্ছিলাম, আর তুমি এই পরীক্ষায় সফল হয়েছ। তাই আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি যে আগামী জীবনে তুমি এক প্রতাপী রাজা হবে। তারপর তিনি গুরুদেব তারপর মেজ ভাইকে বললেন, তুমি আগামী জন্মে মহাত্মা হবে, কিন্তু খাবার সহজে পাবে না, এক একটি রুটির জন্য কষ্ট পাবে এবং কখনো কখনো মাটিও খেতে হতে পারে। গুরুদেব তারপর আমাকে বললেন, তুমি জন্মে মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পাবে না, তুমি আগামী 5 বছর বয়স হলেই তোমার মৃত্যু হবে, আর এইভাবেই তুমি আগামী 3 জন্ম এইভাবেই ভুগবে। আজও কারণ আমি 5 বছরের হয়ে গেছি এবং আমার মৃত্যু আসন্ন। তারপর সেই বালকটি বলল, উত্তর দিকের সেই স্ত্রীলোকটি যে আমাদের খাবার খাওয়াতন ডেকে ডেকে এবং আমাদের খাবার বেঁধে দিতেন, সেই স্ত্রীটি তোমার প্রতি স্নেহ করতেন, তাই এই জন্মে সে তোমার রানী হয়েছেন এবং স্বয়ং তোমাকে রান্না করে খাওয়াচ্ছেন। দক্ষিণ দিকের সেই বেশ্যা যে খাবার চাওয়ার পরেও আমাদের সামনে খেয়ে নিয়েছিল, এই জন্মে সেই দরিদ্র স্ত্রীলোকটি হয়েছেন যে সারা দিন ভিক্ষা চেয়েও একটি রুটির জন্য কষ্ট পায় এবং সারা দিনের শেষে একটা রুটি তার ভাগ্যে জোটে। পশ্চিম দিকে সেই ব্রাহ্মণরা যারা আমাদের দেখে দরজা বন্ধ করে দিত, কিন্তু তাদের স্ত্রীরা দয়া করে আমাদের খাবার দিতেন, তাদের পুণ্যের ফলে এই জন্মে তাদের স্বামীরা তোমার রাজ্যের বিদ্বান হয়েছেন, কিন্তু এখন তারা দরজায় দরজায় ঠোকর খাচ্ছেন। আচ্ছা রাজন, এই ছিল আপনার প্রশ্নের উত্তর। এখন আপনি নিজের রাজ্যে ফিরে যান। আমি 5 বছরের হয়ে গেছি এবং আর কিছুক্ষণের মধ্যেই আমার মৃত্যু হতে চলেছে। এই কথা শুনে রাজা নিজের রাজ্যে ফিরে গেলেন এবং পুরো ঘটনা তার স্ত্রীকে শোনালেন। রাজা অনুভব করলেন যে সত্যই আমাদের পূর্বজন্মের কর্ম আমাদের প্রতি জন্মে প্রভাবিত করে এবং সেই কর্মের ফল আমাদের বর্তমান জীবনে সামনে আসে। তারপর সেই সিদ্ধ মহাত্মা তার কাহিনী সমাপ্ত করে ইন্দ্রকে বললেন, হে পুত্র, আশা করি তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। আশা করি আমি তোমার মার্গদর্শন করাতে পেরেছি। ইন্দ্র বলল, হে গুরুদেব, আপনি সত্যিই মহান, আপনি আমার মার্গদর্শন করিয়েছেন, আপনি ধন্য। এই বলে ইন্দ্র গুরুদেবকে ষষ্ঠাঙ্গে প্রণাম করলেন এবং সেখান থেকে প্রস্থান করলেন। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি তোমাদের মার্গদর্শন করাবে। ভিডিওটি থেকে প্রাপ্ত শিক্ষা তোমাদের অবশ্যই আগামী দিনে এগিয়ে নিয়ে যাবে এবং সুকর্ম করার উৎসাহিত করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কন্টেন্টের সঙ্গে।